আমাদের খামারের মুরগিগুলো দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলা আমরা আমাদের ইনকিউবেটর মেশিনের মাধ্যমে ফুটিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো এখানে কয়েক জাতের মুরগি আছে। প্রথমত হচ্ছে এখানে টাইগার মুরগি রয়েছে, ফাউমি মুরগি রয়েছে এবং সোনালি মুরগি রয়েছে। আবার ফাউমি মুরগির মধ্যে আবার দুই জাতের মুরগি রয়েছে। একটা জাত হচ্ছে যে পাকিস্তানি ফাউমি, আর একটা জাত হচ্ছে মিশরীয় ফাউমি। তো আলহামদুলিল্লাহ এখানে মিশ্র চাষ হচ্ছে আর কি। কারণ হচ্ছে যে আমরা এখানে মূলত যে বাচ্চাগুলা, আমাদের সবগুলা বাচ্চা এখানে নামিয়েছি। তো দেখা যাচ্ছে যে আমাদের ইনকিউবেটর মেশিনে যে বাচ্চা ফুটাই, সে বাচ্চা থেকে যে বাচ্চাগুলো আমাদের এখানে থেকে যায়, ওই বাচ্চাগুলো রেখে দিই। ধরেন আমরা 50টা বাচ্চা ফুটাইলাম বা 100টা বাচ্চা ফুটাইলাম, তার থেকে আমরা 10টা বাচ্চা আমাদের রয়ে গেছে, এই 10টা বাচ্চা এখানে দিয়ে দিই। বা 20টা বাচ্চা রয়ে গেছে বা 5টা বাচ্চা রয়ে গেছে, 2টা বাচ্চা রয়ে গেছে, এই জন্য এখানে বিভিন্ন সাইজের বাচ্চা দেখতে পাচ্ছেন। টাইগার মুরগি আছে 2 মাস প্লাস, ফাউমি মুরগি আছে এখানে 2 মাসেরও বেশি, আবার 2 মাসেরও কম কিছু মুরগি আছে এখানে। এট the same সোনালি মুরগিরও সেম কাহিনী, বড় এবং ছোট মিলিয়ে এখানে রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা খুব শীঘ্রই এগুলাকে বেছে বেছে আলাদা করব। সোনালি এক রুমে থাকবে আমাদের, টাইগার এক রুমে থাকবে এবং ফাউমি এক রুমে থাকবে। আলাদা আলাদা রুম করার আমরা খুব দ্রুতই চিন্তা করতেছি ইনশাআল্লাহ। যেহেতু আমাদের মুরগিগুলো 2 মাস হয়ে গেছে, তো আমরা আশা রাখি যে 4 মাসের প্রথম অংশে ইনশাল্লাহ আমরা এই মুরগিগুলো থেকে ডিম পাবো। কারণ হচ্ছে যে মুরগি আবহাওয়া এবং পরিবেশ এবং খাদ্যের সাথে তার ডিম রিলেটেড থাকে। অনেক সময় দেখা যায় সঠিক খাদ্য অভ্যাস এবং সঠিক যদি আবহাওয়া পায় এবং সেখানে যদি পরিচর্যা সঠিকভাবে হয়, তাহলে ইনশাল্লাহ 4 মাসের আগেও অনেক সময় ডিম চলে আসে ফাউমি মুরগির। তো ইনশাল্লাহ আমরাও আশা রাখি খুব দ্রুতই আমরা হয়তো এই মুরগিগুলোর ডিম পাবো। তো ফাউমি আসলে অনেকেই বলেন ফাউমি আসলে ডিমের রানী। আসলে যদি ফাউমি যদি এত বেশি ডিম দিত, তাহলে তো আসলে মানুষ লেয়ার না করেই সবাই ফাউমির দিকে ছুটতো। তো ফাউমি আসলে ডিম দেয়, তুলনামূলক দেশি টাইগার সোনালির চেয়ে ফাউমি হয়তো ভালো ডিম দেয়, কিন্তু তাই বলে একদম যে লেয়ারের চেয়ে বেশি দিব বিষয়টা এরকম না। প্রথমত হচ্ছে যে মুরগির মধ্যে লেয়ার মুরগি সবচেয়ে বেশি ডিম দেয়, লেয়ার মুরগি আসলে তুলনা হয় না। কারণ হচ্ছে লেয়ার মুরগি অনেক সময় দেখা যায় যে 90 থেকে 95% ডিমও লেয়ার মুরগি দিয়ে থাকে। সেক্ষেত্রে টাইগার মুরগি অনেকটা পিছিয়ে, টাইগার মুরগি 60 এবং 65% ডিম দেয় বা সর্বোচ্চ 70% ডিম দেয়। ফাউমি 70 থেকে 80% ডিম দেয়, কিন্তু খাবার কিন্তু কম খায় না।
অনেক খাবার খায়, যার কারণে হচ্ছে ফাউমি আসলে বাজারের যে দর সেটা আসলে ওইভাবে পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় ফাউমি, আপনারা অনেকেই বলেন ফাউমির বাচ্চা, ফাউমির ডিম 15 টাকা করে বিক্রি হয়, 20 টাকা করে বিক্রি হয়। আসলে যখন আমরা সরজমিনে যাই, যখন বিক্রি করতে যাই, আসলে তখন বাজারে 12 টাকা, 10 টাকা এরকমও হয়ে থাকে, যার কারণে আসলে ফাউমি ডিমের জন্য করে অ্যাকচুয়ালি যে লাভ করতে পারবেন বিষয়টা আসলে তা না। তবে পারিবারিক চাহিদা পূরণ করার জন্য বা ফাউমি করতে পারেন, পারিবারিক চাহিদার জন্য ভালো। কারণ দেশি মুরগি বলেন, টাইগার সোনালি বলেন বা টাইগার বলেন বা অন্য যে কোনো অস্ট্রালপ বলেন, তাদের চাইতে মোটামুটি অনেক বেশি ডিম দেয় এই ফাউমি। যার কারণে পারিবারিক চাহিদা মেটানোর জন্য ফাউমি আসলে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কাজে আসে। কিন্তু বাণিজ্যিকভাবে আমি ফাউমি মুরগি পালন করাকে সাজেস্ট করি না। কারণ হচ্ছে বাণিজ্যিকভাবে আপনি ফাউমি মুরগি করে আপনি আসলে অতটা ভালো করতে পারবেন না। তার কারণে ফাউমি বাণিজ্যিকভাবে না করে আসলে আপনি পারিবারিক চাহিদা পূরণ করার জন্য ফাউমি করতে পারেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।